এই ভিডিওটা বানাতে গিয়েও আমি খুব প্রাউড ফিল করছি, কারণ দীর্ঘদিন কাজ করেছি BMSC এর সাথে। হ্যাঁ, এই ভিডিওটি শুধুমাত্র BMSC বা Bangladesh Marma Students Council নিয়ে। তারা যেভাবে এই বন্যার পরিস্থিতিতে কাজ করেছে এবং এখনো করছে তা অকল্পনীয়। এত সুন্দর এবং গুছিয়ে কাজ করেছে তা বলে বোঝানো যাবে না। যেদিন প্রথম খাগড়াছড়িতে গলা পর্যন্ত পানি ওঠে এবং মানুষজন গৃহহীন হয়ে পড়ে, এদিকে আমরা বুঝে উঠতে পারছিলাম না কি করব না করব। ঠিক সেদিন থেকেই তারা শত শত মানুষের খাবার রান্না করে পৌঁছে দিচ্ছিল আশ্রয় কেন্দ্রগুলোতে। আশ্চর্যের বিষয় হলো, BMSC-র সংগঠকের নিজের বাড়িটাই পানিতে তলিয়ে গেছে। সেই সংগঠক রান্না খাবার নিয়ে দৌড়াদৌড়ি করছিলেন আশ্রয় কেন্দ্র এবং বন্যা কবলিত বিভিন্ন এলাকাগুলোতে। চিন্তা করুন কি পরিমাণ ডেডিকেশন নিয়ে কাজ করেছেন তারা। খাগড়াছড়িতে 3 দিন ছিলাম আমি। যেদিন ত্রাণ নিয়ে পানছড়িতে যাই সেদিন দেখেছি কত মানুষ অন্ধকার রাস্তায় দাঁড়িয়ে অপেক্ষা করছিল ত্রাণের গাড়ি আসবে এই আশায়। বন্যার পানিতে ঘরবাড়ি ডুবে সব শেষ হয়ে গিয়েছিল সবার। এরপর ধীরে ধীরে সব জায়গায় ত্রাণ যেতে থাকে। তবু বিশাল এরিয়া হওয়ায় এমন কিছু জায়গা ছিল যেখানে সবার পৌঁছানো সম্ভব ছিল না। ইভেন সেখানেও ত্রাণ নিয়ে পৌঁছে যায় BMSC team. একটা মজার ব্যাপার শেয়ার করি আপনাদের সাথে। হঠাৎ আলোচনায় উঠে আসে আমাদের সাম্প্রতিক পার্বত্য মন্ত্রণালয়ের নতুন উপদেষ্টা স্বয়ং বাবু সুপ্রদীপ চাকমার এলাকাতে কোনো ত্রাণ পৌঁছায়নি। এলাকাটি একদম চেঙ্গি নদীর পাড়ে হওয়ায় রাস্তায় হাঁটু সমান কাদা উঠে যায়। 2 দিন যাবৎ মানুষ সেখানে উপোস করছিল খেয়ে না খেয়ে। আমরা কয়েকজন সেদিন সন্ধ্যাবেলায় কিছু আর্থিক সহযোগিতা করতে গেলে দেখতে পাই BMSC team সেই এলাকা থেকে ত্রাণ দিয়ে ফিরছে পুরো শরীরে কাদা মেখে বৃষ্টিতে ভিজে। আমি জাস্ট অবাক হয়ে থাকলাম কিছুক্ষণ। পরে তারা 13 লক্ষ টাকার একটা বাজেট ঠিক করে এবং মোটামুটি এক সপ্তাহ পর্যন্ত চলা যায় এমন ত্রাণের লিস্ট করে। তারা সাকসেসফুলি এটা করতে সক্ষম হয়। খাগড়াছড়ির এমন কোনো জায়গা নেই যেখানে তারা ত্রাণ দেয়নি, এমনকি এখনো সেই কার্যক্রম চলমান আছে। যেখানে বিদ্যানন্দের মতো পরিচিত এবং প্রতিষ্ঠিত ফাউন্ডেশন ত্রাণ বিতরণ নিয়ে মিথ্যাচার করে বেড়ায়, বিভিন্ন মানুষের নামে ত্রাণের টাকা মেরে দেওয়ার খবর আসে, সেখানে সাধারণ ছাত্রদের এই সংগঠনের কাজ সারা জীবন মনে রাখবে খাগড়াছড়ির মানুষ এবং সাক্ষী হয়ে থাকবে সারা বাংলাদেশের মানুষ।